প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতি থেকে এর উদাহরণ পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কে বলছে প্রমাণ করো tan theta plus cot theta equal sec theta into cosec theta. তাহলে আমরা আগে লেফট হ্যান্ড সাইড উঠাই নিব, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan theta plus cot theta, right right hand সাইডে sec theta into cosec theta, এই দুইটা আনতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা আগে সূত্র জানতে হবে tan থিটার সূত্র কি, cot থিটার সূত্র কি। আমরা জানি tan theta সমান tan theta সমান sin theta divided cos theta, এটা একটা সূত্র।
হুম।
আরেকটা আছে tan theta সমান ওয়ান বাই cot theta. এখন প্রশ্ন হচ্ছে আমরা এই সূত্র ইউজ করব নাকি এটা ইউজ করব? তো আমাদের প্রমাণের দিকে দেখতে হবে, রাইট হ্যান্ড সাইডে কি আছে। রাইট হ্যান্ড সাইডে কি cot আছে?
না না
cot নাই। যেহেতু রাইট হ্যান্ড সাইডে cot নাই, এই জন্য আমরা এটা ইউজ করব না, আমরা ইউজ করব এটা। আচ্ছা, তাহলে tan এর জায়গায় লিখব sin theta divided cos theta, এরপরে প্লাস। এখন cot এর সূত্রে যাই। cot এর সূত্র কি? cot theta সমান সমান cos theta divided sin theta। cot এর আরেকটা সূত্র আছে, cot theta সমান ওয়ান বাই tan theta. এখন আমরা কোনটা নিব, এটা নাকি এটা? আমরা যদি এটা নেই, দুই নাম্বার নেই, তাহলে tan আসবে, প্রমাণে কি tan আছে?
না।
তাহলে আমাদের এটা নেওয়া যাবে না। তাহলে নিতে হবে কোনটা? এক নাম্বার নিতে হবে। তাহলে এক নাম্বার cot এর জায়গায় কি লিখবো? cos by sin লিখবো। এখানে লিখবো cos theta divided sin theta। এখন আমরা লসাগু তো করে আসছি। লসাগু কি? এই হর দুইটাকে আমরা লসাগু করব। তাহলে cos এবং sin দুইটা ভিন্ন ভিন্ন সংখ্যা হলে দুইটাই হয় গুণ আকারে। তাহলে লিখবো cos theta into sin theta। এখন এই cos এর সঙ্গে এই cos কাটা যাবে, থাকবে কি sin, এই sin এর সঙ্গে উপরেটা গুণ হবে। লসাগুর সিস্টেম কি? লসাগু যেটা আসে এই প্রথমটা, প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর দ্বারা এটা কাটাকাটি করতে হবে। তাহলে এই হর হচ্ছে cos, cos দ্বারা যদি cos কেটে ফেলি তাহলে cos বা থাকে কি sin, যা থাকলো এটা দিয়ে এই যে উপরেরটাকে গুণ করতে হয়, এটা হচ্ছে লসাগুর সিস্টেম। তাহলে এই সাইনের সঙ্গে উপরে sin গুণ করলে কি হবে? sin theta Into, আচ্ছা এটা বোঝার জন্য স্কয়ার লেখা যায়, sin theta into sin theta sin square theta.
square.
আচ্ছা এটা শেষ। তারপরে প্লাস, এবার এটা দ্বারা এবার এই অংশটাকে ভাগ করি, এই sin দ্বারা এটাকে ভাগ করি, তাহলে সাইনটা বাদ যাবে, থাকবে কি cos, এই cos দ্বারা উপরটাকে গুণ করতে হবে, তাহলে cos এর সঙ্গে cos গুণ করলে cos Square.
Cos square.
cos square theta. Okay, এখন এই যে sin square theta plus cos square theta, এটার একটা সূত্র আছে। সূত্র কি? Sin square theta plus cos square theta. এর সূত্র কি? সূত্র হচ্ছে ওয়ান।
সূত্র ওয়ান
তাহলে এটার জায়গায় আমরা কি লিখব?
ওয়ান।
ওয়ান লিখে দেব। তাহলে উপরে ওয়ান লিখি, উপরে হচ্ছে ওয়ান, নিচে কি থাকে? Cos theta into sin theta. এরপরে কি হবে? এরপরে হচ্ছে যদি গুণাকারে থাকে, যদি গুণাকারে থাকে এগুলো আলাদা করে লেখা যায়। তাহলে ওয়ানটাকে তো আমরা চাইলে ওয়ান ইন্টু ওয়ান লিখতেই পারি, তাই না? ওয়ান ওয়ান ইন্টু ওয়ান তো ওয়ানই হয়। আমি এটাকে লিখতে পারি one into one into one into one equal কি ওয়ান হবে। তাহলে ওয়ানের জায়গায় গুণাকারে অনেক কিছু লেখা যায়। তো ওয়ানের জায়গায় আমি দুইটা ওয়ান লিখব। কেন লিখবো? কারণ ওয়ানের সঙ্গে একবার cos লিখবো, ওয়ান বাই cos, আর এটা লিখবো ওয়ান বাই sin। এখন আমার তো আনতে হবে sec এবং cosec। তাহলে ওয়ান বাই cos মানে কি? sec, আর ওয়ান বাই sin মানে cosec। এটা সূত্র আছে, সূত্র লিখে দিয়েছিলাম, সূত্র লিখে দিয়েছিলাম আগের ভিডিওতে। সূত্র ছিল কি? সূত্র ছিল,
কতগুলো?
সূত্র ছিল ওয়ান বাই ওয়ান, হ্যাঁ ওয়ান বাই sec, এটা হচ্ছে cos,
ও হ্যাঁ, পাইছি পাইছি। হ্যাঁ,
আর sin theta equal one by cosec। তাহলে যেহেতু cos মানে ওয়ান বাই sec, তাহলে এখান থেকে লেখাই যায় sec equal কি ওয়ান বাই cos। তাহলে ওয়ান বাই cos এর জায়গায় আমরা কি লিখব?
Sec
sec লিখব। তাহলে sin সমান ওয়ান বাই cosec, তাহলে এখান থেকে cosec সমান কি হবে?
One by sine
one by sin। তাহলে এই যে ওয়ান বাই sin এর মান হচ্ছে cosec, এই যে ওয়ান বাই sin এর মান হবে cosec।
cos.
তাহলে লেফট থেকে শুরু করছিলাম, রাইট তো প্রমাণ হয়ে গেছে, সুতরাং রাইট হ্যান্ড সাইড কি প্রমাণ করতে বলছে, তাহলে হবে প্রুভড। এবার করবো সতেরো নাম্বার। সতেরো নাম্বার লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan theta plus sec theta whole square. আমাদের এইটা থেকে এইটা প্রমাণ করা লাগবে। আচ্ছা, এখন tan কে সূত্র নিতে হবে। tan এর সূত্র কয়টা? দুইটা। কোন সূত্র নিব? কোন সূত্র নিব? tan মানে হচ্ছে sin by cos, আর এটা হচ্ছে tan সমান ওয়ান বাই cot। কোনটা নিব?
উপরেরটা।
এটা না, কারণ প্রমাণ তো cot নাই, sin cos আছে, তাহলে এটা নিব। তাহলে tan এর জায়গায় লিখব sin by cos।
Sin theta by cos theta plus সেকের সূত্র কয়টা? সেকের সূত্র একটা, sec মানে ওয়ান বাই cos, তাহলে আমাকে এটাই নিতে হবে। তাহলে সেকের জায়গায় কি লিখবো? ওয়ান বাই cos, এখানে হবে one by cos bracket whole square. এবার লসাগু করি ভিতরে, এই যে লসাগু cos মানে এখানে হর আছে cos, এখানে cos, লসাগু কি হবে?
দশ
cosই তো আসবে, তাহলে cos লিখলাম। Cos সঙ্গে cos কাটা, কিছু তো নাই, তাহলে উপরে যা আছে তাই, কিছু গুণ করতে হবে আরো গুণ করতে হবে না।
না।
প্লাস এই cos সঙ্গে cos কাটা, কিছু গুণ করতে হবে না, তাহলে ওয়ান আছে ওয়ান থাকবে, ব্র্যাকেট হোল স্কয়ার। এবার উপরে এবং নিচে হোল স্কয়ার মানে কি? উপরে যারা আছে তাদের উপরে স্কয়ার, নিচে যে আছে তার উপরে স্কয়ার। তাহলে কি লিখবো? সাইন থিটা প্লাস ওয়ান, উপরে হোল স্কয়ার আলাদা করে ফেললাম, নিচে হোল স্কয়ার আলাদা করে ফেলবো। এখন আমি সূত্র লিখে রেখেছিলাম cos square theta, এর সূত্র কি? One minus sin square theta. এই সূত্রটা আসছিল কোথা থেকে? কোথা থেকে আসছিল? Sin square theta plus cos square theta সমান ওয়ান, এটা থেকে আসছিল। কিভাবে আসছিল? আমরা এই cosটাকে রেখে দিছি আর এই সাইনটা ওই পাশে ট্রান্সফার করছি, তাহলে এই পাশে তো চিহ্ন প্লাস, ওই পাশে গিয়ে কি হয়? মাইনাস হয়, যার জন্য এই যে এই cosটা এখানে থেকে যায় আর ডান পাশে ওয়ান, আর এই যে প্লাস সাইন ওই পাশে মাইনাস সাইন, এই সূত্র থেকে কিন্তু এটা আসছে। তাহলে আমরা cos স্কয়ারের জায়গায় বসাই দিব কি? One minus sin square.
One minus tan square.
তাহলে এই নিচে বসাবো one minus sin square, one minus sin square theta. আর এটাকে সাজিয়ে লিখবো, এই ওয়ান পরে আছে এটাকে আগে লিখবো, ওয়ান প্লাস সাইন লিখবো। কেন সাজাই লিখলাম? কারণ নিচে ওয়ানটা আগে আসছে, যার জন্য এখানে ওয়ানটা আগে লিখলাম। নিচে ওয়ান আছে, নিচে ওয়ান আছে, এটা কি লেখা যায়? ওয়ান স্কয়ার লেখা যাবে? লিখলে তো কোনো সমস্যা নাই, ওয়ান স্কয়ার লিখলে ওয়ানই আসে, কিন্তু কেন লিখলাম? কারণ দেখো সাইনের সঙ্গে স্কয়ার আছে, মাইনাস সাইন স্কয়ার থিটা।
সাইনের উপর স্কোয়ার আছে।
এটা লেখার সুবিধাটা কি? এটা লেখার সুবিধা আছে, সেটা হচ্ছে a square minus b square formula যাবে। A square minus b square formula কি?
A B A minus
A plus b into a minus b. আর উপরে যা আছে সেটাকে আমরা লিখব one plus sine theta whole square.
তাহলে নিচেরটাকে আমরা এই ফর্মুলা বসাই, বসালে কি আসে? ওয়ান প্লাস সাইন থিটা, এই যে এ প্লাস বি, তারপর হচ্ছে A minus B, one minus sine theta. উপরে কি হবে? উপরেরটাকে হোল স্কয়ার আছে, এটাকে আমরা দুইবার লিখব, One plus sine theta into one plus sine theta.
হুম।
এটা কি মাইনাস লেখা যাবে? হোল স্কয়ার থাকলে একই জিনিস দুইবার, হোল স্কয়ার আছে, one plus sine one plus sine, এখানে কিন্তু হোল স্কয়ার না, এটা আলাদা আলাদা স্কয়ার, যার জন্য আলাদা স্কয়ার থাকার জন্য এই ফর্মুলা কিন্তু ইউজ হয়েছে এখানে।
তো ও হ্যাঁ,
কিন্তু এটা তো আলাদা স্কয়ার না, হোল স্কয়ার। হোল স্কয়ার থাকলে একই জিনিস দুইবার গুণাকারে লিখব। এখন কেন এইভাবে লিখলাম? তার কারণ হচ্ছে এটার সঙ্গে এটা
কাটাকাটি যায়।
কাটাকাটি যাবে। এখন প্রমাণে দেখো তো, প্রমাণে কি আছে?
ও, প্রমাণ এটাই আছে।
ওয়ান প্লাস সাইন নিচে ওয়ান মাইনাস সাইন, তো প্রমাণ তো হয়ে গেছে। তাহলে লিখবো one plus sine divided one minus sine, right hand side proved.